আলাইকুম প্রিয় ভিউস আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম বন্ধুরা ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল মক্সা ক্লাব হান্ড্রেড পাউডার ফর সাসপেনশন এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি বা বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম পার্শ্ব প্রতিক্রিয়া দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা আবেদন আপনি এই চ্যানেলই নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ মলজা ক্লাব সাসপেনশনটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে সিলিন এবং ক্লাভোলানিক অ্যাসিড যার প্রতি এক চামচে রয়েছে সিলিন একশো পঁচিশ মিলিগ্রাম এবং ক্লাভোলানিক অ্যাসিড একত্রিশ দশমিক পঁচিশ মিলিগ্রাম আর এই অ্যান্টিবায়োটিকটির প্রস্তুতকারক স্কোয়ার ফার্মাসিটিক্লাফ একটি অধিক কার্যকারী এবং শক্তিশালী অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া সহ বিটাল অ্যাক্টমস উৎপাদনকারী জীবনের বিরুদ্ধে কাজ করে থাকে অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকটি বাচ্চাদের উর্ধ্ব শ্বাসনালীর সংক্রমণ নিম্ন শ্বাসনালীর সংক্রমণ মূত্র ও যৌনতন্ত্রের সংক্রমণ ত্বক ও নরম কোষকলার সংক্রমণ অস্থি ও অস্থিসন্ধি সংক্রমণ ইত্যাদির সংক্রমণ ও প্রদাহে একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহার করে থাকেন অর্থাৎ শ্বাসনালীর সংক্রমণগুলি যেমন নাক কান গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ টনসিলের প্রদাহ সাইনাসের প্রদাহ মধ্যকর্ণের প্রদাহ ফ্যান্সের প্রদাহ ইত্যাদি নিম্ন শ্বাসনালীর সংক্রমণ বা প্রদাহ যেমন তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কিয়াল প্রদাহ লোবার এবং ব্রঙ্ক নিমোনিয়া ইত্যাদি মূত্র ও যৌনতন্ত্রের সংক্রমণ যেমন থনির প্রদাহ মূত্র নালীর প্রদাহ পায়লোনফাইটিস ইত্যাদি ত্বক ও নরম কোষকলার সংক্রমণ যেমন ত্বক বা চামড়ায় বিভিন্ন ধরনের ঘা ক্ষত ফোড়া বা অপারেশন পরবর্তী সংক্রমণ বা প্রদাহ নিরাময় অস্থি ও অস্থিস সংক্রমণ যেমন বা সংক্রমণ। এছাড়া অন্যান্য সংক্রমণগুলি যেমন সংক্রমিত গর্ভপাত সেপসিস সেপসিস ইত্যাদির সংক্রমণ বা প্রদাহে একজন চিকিৎসক এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে প্রেসক্রিপশন করে থাকেন এই অ্যান্টিবায়োটিকটি সেবনের নিয়ম হচ্ছে ছয় মাস থেকে এক বছর বয়সের শিশুদের জন্য এক চামচের চার ভাগের এক ভাগ বা শূন্য দশমিক পঁচিশ মিলিগ্রাম করে দিনে দুইবার বা বারো ঘন্টা পরপর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে এক বছর থেকে ছয় বছর বয়সে শিশুদের জন্য এক চামচ করে দিনে তিন থেকে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে ছয় বছর থেকে বারো বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য দুই চামচ করে দিনে তিন থেকে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে গর্ভাবস্থায় এবং স্তন দানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন সেক্ষেত্রে যেকোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয় তবে কিছু কিছু ক্ষেত্রে বমি বমি ভাব ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে যারা পেনিসিলিনের প্রতি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয় এছাড়াও যাদের কিডনি এবং লিভারে সমস্যা রয়েছে তাদের এই অ্যান্টিবায়োটিকটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে প্রতিটি একশো এম এল ক্লাব পাউডার ফর সাসপেশনের বর্তমান মূল্য দুশো টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফিজ